আমরা সারাদিনের শেষে কি চাই? একটা নরম, শান্ত, আরামদায়ক জায়গা।
তাই আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম পাঁচ পিসের Comforter set.
হুম, একটা দেবেন।
দেখতেও দারুণ, ঘুমের জন্য একেবারে স্বপ্নের মতো। পাঁচ পিসের সেটে থাকছে একটা বড় সাইজের মোটা কমফোর্টার, যেটা টেন আউন্স পেডিং দ্বারা তৈরি। সাথে থাকছে একটি চাদর, দুইটা মাথার বালিশের কভার এবং একটি কোল বালিশের কভার। কাপড় একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, নরম, টেকসই আর স্কিন ফ্রেন্ডলি। গায়ে দিলেই বুঝতে পারবেন এটা কেন স্পেশাল। এটা সহজেই ধোয়া যায়, রং ফেড হয় না, আর সাথে তো দশ বছরের গ্যারান্টি থাকছেই। এটা শীতকালের প্রচণ্ড ঠান্ডা ও এসি রুমের শীতল পরিবেশের জন্য হতে পারে একটা পারফেক্ট চয়েস। আমরা সারাদিনের শেষে কি চাই? একটা আমরা সারাদিনের শেষে কি চাই? একটা নরম, শান্ত, আরামদায়ক জায়গা।
তাই আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম পাঁচ পিসের Comforter set.
হুম, একটা দেবেন।
দেখতেও দারুণ, ঘুমের জন্য একেবারে।